দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প। নজিরবিহীন এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসকে হারিয়ে সাতচল্লিশতম প্রেসিডেন্ট হয়েছেন ট্রাম্প। এখন প্রশ্ন উঠেছে, ট্রাম্পের এই জয়ে বাংলাদেশের ভাগ্যে কি অপেক্ষা করছে? বাংলাদেশের সচিবরা ট্রাম্প ইউনূস বৈঠক আয়োজনে ব্যস্ত হয়ে পড়েছেন, কারণ ট্রাম্প দ্রুতই বিভিন্ন দেশে সফর করবেন। এক্ষেত্রে ট্রাম্পকে এদেশে আনা যাবে নাকি ইউনূস আমেরিকা যাবেন সে বিষয়ে দ্রুতই সিদ্ধান্ত হবে। তাই হাসিনার কপালে কি আছে কেউ জানে না। ডোনাল্ড ট্রাম্পের নীতিমালার মূলে রয়েছে আমেরিকা ফার্স্ট বা সবার আগে আমেরিকার অভ্যন্তরীণ স্বার্থ। ফলে ট্রাম্প মনোযোগী হবেন আমেরিকার অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে। ট্রাম্প যখন পঁয়তাল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট ছিলেন, তিনি অনেকটাই বিচ্ছিন্নতাবাদী কৌশল নিয়েছিলেন। যেখানে সরাসরি যুক্তরাষ্ট্রের স্বার্থ নেই, সেখানে খানিকটা গুটিয়ে রেখেছেন কূটনৈতিক সম্পর্ক। বিভিন্ন দেশ বা আঞ্চলিক সংঘাত থেকে তিনি যুক্তরাষ্ট্রকে দূরে সরিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করেছেন। বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্কগুলোতে জাতীয় স্বার্থই অগ্রাধিকার দেন তিনি। সেক্ষেত্রে মোটা দাগে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা নেই। জনসংখ্যা এবং অর্থনৈতিক ও সামরিক সক্ষমতার দিক থেকে বাংলাদেশের মতো দেশগুলোকে ক্ষুদ্র রাষ্ট্র বলা হয়। তবে ভূকৌশলগত অবস্থানের কারণে বাংলাদেশের গুরুত্ব রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। রাশিয়ার সঙ্গে রাজনৈতিক ও চীনের সঙ্গে অর্থনৈতিক সংঘাতে জড়িয়ে রয়েছে যুক্তরাষ্ট্র। সেখান থেকে দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে যুক্তরাষ্ট্রকে অনেকটাই নির্ভর করতে হয় ভারতের ওপর। অনেক চেষ্টা করেও চীনের প্রভাবের কারণে মিয়ানমারের সঙ্গে সম্পর্ক গভীর করতে পারেনি যুক্তরাষ্ট্র। ফলে বাংলাদেশের গুরুত্ব নেহায়েত কম নয়। চীনের ওপর চোখ রাখতে হলে ভারতের পাশাপাশি বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বড় শক্তি হতে পারে। এতদিন বাংলাদেশের সঙ্গে চীন ও রাশিয়ার সখ্যের কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে অম্লমধুর সম্পর্ক ছিল। এখন দক্ষিণ কোরিয়ার সঙ্গে মিলিয়ে বাংলাদেশের চোখ দিয়ে এই অঞ্চলকে দেখার সুযোগ যুক্তরাষ্ট্রের রয়েছে। সেই সুযোগ ট্রাম্প হয়তো ছাড়বেন না। জাতীয় স্বার্থ মাথায় রেখে বাস্তবসম্মত কূটনীতির পথেই হাঁটবেন ট্রাম্প, এমনটাই প্রতীয়মান হচ্ছে। তবে রিপাবলিকান তথা ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুসম্পর্ক রয়েছে। ভারতের চাওয়া থাকতে পারে শেখ হাসিনাকে মাইনাস করে হলেও আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করানো। ডেমোক্রেটরা ভারতকে একচেটিয়া প্রভাব বিস্তার করতে দেয়নি, কিন্তু রিপাবলিকানরা সেটা দিতে পারে।